আমাদের এর আগেও বিভিন্ন সময়ে বিভিন্নভাবে কাজ করেছি আমরা সামাজিক বনায়নের দিক থেকে এবং বন্যপ্রাণীর দিক থেকে বন বিভাগ আমাদের সবসময় সাপোর্ট দিয়ে থাকে। আজকে আমরা এখানে বনায়নের বিষয়, আমাদের সকলের বিষয় এলাকা ভিত্তিক নিয়ে মত বিনিময় একটা একটি সভা আলোচনা করেছি আমাদের সামাজিক বন বিভাগের আবুল হোসেন স্যার দিঘলিয়া। তো আমরা এই পর্যায়ে অনুষ্ঠান শুরু করতে চাচ্ছি সকলের অনুমতি সাপেক্ষে।
শুরু করো।
এটা একটু সরাতে পারি, সেটা হচ্ছে প্রথমে একটু আমাদের পরিচয় পর্বটা সেরে নিই, তাই না?
জি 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 জি।
পরিচয় পর্বটা সেরে নিই। আমি আমার থেকেই পরিচয়টা দিচ্ছি, ঠিক আছে? আমি জহির এখন, আমি আপনাদের কাছে প্রত্যেককে একটা করে ছোট্ট একটা কার্ড দিচ্ছি। কার্ড দিচ্ছি মানে হলো কার্ড রাখার জন্য দেই না, কার্ডটা দিয়েছি, ফেরত দিতে হবে না কার্ড, শুধু কার্ডের নাম্বার থেকে একটা মানে ফোন করে দিতে হবে, একটা ফোন করতে হবে, ঠিক আছে? এটুকু চাই আপনাদের কাছে। আমি বন সংরক্ষক হিসেবে আছি যশোর অঞ্চলে, আমার অফিসটা যশোরে, যশোরে বসি। আপনাদের এই যে আমাদের এরিয়াটা একটু বেশি বড় আর কি, বেশি বড় বলতে ষোলোটা জেলা, ষোলোটা জেলা দেখি।
পিছনে
শুধুমাত্র সুন্দরবন, যেটা নদীর ওপারে যে সুন্দরবন, এই বনটা দেখে খুলনা একজন বন সংরক্ষক আছে, উনি দেখে বয়রা বসা, ঠিক আছে? আর আমাদের আমার আন্ডার চারটে বন বিভাগ আছে। একটা হচ্ছে সামাজিক বন বিভাগ বাগেরহাট, যিনি আমার ডান পাশে আছেন বিভাগীয় বন কর্মকর্তা, উনি তিনটা জেলা দেখেন। একটা হচ্ছে খুলনা জেলা, একটা হচ্ছে পিরোজপুর জেলা এবং আর একটা হচ্ছে বাগেরহাট জেলা। তো উনি আসলে অনেক বড় দায়িত্ব নিয়ে আছেন। ওনার বাড়ি হচ্ছে সাতক্ষীরা, আপনাদের এই এলাকার এই লোক, ঠিক আছে? নদী পানি লবণ এই এলাকার লোক উনি।
বৃহত্তর খুলনা।
উনি দীর্ঘদিন সুন্দরবনে কাজ করেছেন। আর আমি মূলত আর আর তিনটে ডিভিশন আছে, একটা হচ্ছে যশোরে একটা ডিভিশন পাঁচটা জেলা নিয়ে, আর ফরিদপুরে একটা ডিভিশন পাঁচটা জেলা নিয়ে, আর কুষ্টিয়া একটা ডিভিশন, এই চারটে ডিভিশন। কেন বললাম এটা? এটা বললাম যে আপনাদের বোঝার সুবিধার্থে যে আমরা যে বন বিভাগ যে কাজ করি, এই কাজের ক্ষেত্রটা এই বন বিভাগে আসলে বেশি ক্ষেত্রটা ওইভাবে নাই। আমাদের কিন্তু এই ষোলো জেলার মধ্যে এক বর্গ ইঞ্চি বা টেবিলের সমান এটুকু জায়গাও রিজার্ভ ফরেস্ট রয়েছে, কোনো ফরেস্ট ল্যান্ড নেই, তাই না? আমরা এই বিষয়ে একটু কথা বলবো একটু পরে। আর আমি মূলত এর আগে ওদের সাথে কাজ করেছি। আমি এই যে বন্যপ্রাণী অপরাধ দমন একটা ইউনিট ছিল, সেই ইউনিটে কাজ করেছি। আপনারা জানেন সিনেমা তো বোধহয় এখনো কেউ দেখেন দেখেন না, দেখেন দেখেন না, এখন এখনো সিনেমা দেখেন না। হাওয়া একটা সিনেমা ছিল,
জি চঞ্চল চল
হাওয়া সিনেমা, হাওয়া সিনেমার বিরুদ্ধে একটা মামলা করা হয়েছিল, এটি ছিল আমার শেষ মামলা।
শালিক পাখি আর কি
শালিক ভাই
শালিক পাখি, একটা শালিক পাখি ধরছিল,
পোষা নিয়ে প্রদর্শন করা
সেই জন্য।
শালিক পাখি নিয়ে একটা অভিনয় করেছিল, সেটার জন্য সেইটা একটা মামলা করেছিল টোটাল ডাইরেক্টর সবার বিরুদ্ধে।
নিয়ে।
সেটা সর্বশেষ।